সাভারে আমিন বাজার ইউনিয়ন বিএনপির উদ্যোগে ৩১ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ। আজ সাভারে আমিন বাজার ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ৩১ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করেছে আমিন বাজার ইউনিয়ন বিএনপি। এ সময় আমিন বাজার মসজিদ মার্কেট থেকে আমিন বাজার টার্মিনাল এগিয়ে শেষ হয় লিফলেট বিতরণ। আমিন বাজার ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক হাজী সাইদুল হক, আব্দুল হক এর তত্ত্বাবধানে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির সহসভাপতি হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন। আরও উপস্থিত ছিলেন আমিন বাজার ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন, আমিন বাজার ইউনিয়ন বিএনপির সহসভাপতি হাজী দিলু মোল্লা, আমিন বাজার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাসুদ রানা পলিন, আমিন বাজার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ফাহাদ আহমেদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী। উক্ত
গত ১৭ বছরে বাংলাদেশকে একটি ধ্বংস করে দিয়ে গেছে।
Gono television, গণমানুষের কথা বলে।